ওভেন মাল্টিফাংশনাল।
মাল্টিফাংশনাল।
এটার ভিতরে হলো আপনি দুইশো আইটেম তৈরি করতে পারবেন, দুইশো আইটেম।
আচ্ছা, দুইশো আইটেম।
মনে করেন মাস্টার লাগে না, আমরা মুরগি
আচ্ছা, ইজি।
আপনি ইউটিউবে
বসে শিখতে পারবেন কিভাবে কেক বানাবো, কিভাবে পিজা বানাবেন, কিভাবে গ্রিল করবেন, কিভাবে কাবাব বানাবেন, কিভাবে স্যান্ডউইচ বানাবেন, কিভাবে ডোনাট বানাবেন।
হুম,
এগুলি কিন্তু একবার শিকার মোটা পঁচিশ লিটার ডাবল গ্লাসের দুই হাজার পঁচিশ সালে।
ডাবল গ্লাস।
আমি একটু গ্লাসটা আগে একটু দেখাই ভাই,
ওরে ওরে ভাই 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 আস্তে আস্তে, আপনার নাকি জন্মদিন, এই খুশিতে কি এরকম করতেছেন নাকি?
বাংতা আছে ভাই? ভাই এটা জন্মদিনের তো উপলক্ষে ডিসকাউন্ট দিব, কিন্তু কত সেভেন ইয়ার্স মানে সাত বছরের মধ্যে যদি কোন রকমে কোনো সমস্যা হয় ওভেনটা আমরা চেঞ্জ করে নতুন দিব।
সেভেন ইয়ার্স। আচ্ছা, হুম হুম, কি বলেন ভাই?
মাল্টি ফাংশনাল ওভেন হলো আপনি একবার কেক বিস্কিট থেকে শুরু করে পিজা, ডোনাট, স্যান্ডউইচ, বার্গার, কাবাব, পাউরুটি, আপনি মনে করেন যদি আপনি মনে করেন গ্রিল, মাছ গ্রিল, যা কিছু করতে চান এই ওভেনগুলা,
আপনি সব করতে পারবেন।
আচ্ছা,
আপনারা বলবেন ভাই
এই দুইটা ওভেন বিল কত টাকা আসতে পারে?
হুম,
সারা মাস ব্যবহার করবেন হয়তো আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা Energy saving, এবং আপনি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এটা আপনি মনে করেন যে তিনশো থেকে আড়াইশো টাকা সারা মাস ব্যবহার করবেন।
eighty five percent energy saving. হুম, আচ্ছা আচ্ছা,
এবং এই ওভেনের জন্য জানুয়ারি মাসে যারা Sumaiya Traders ভিডিওগুলো দেখবেন, আমি অনেক পুরান দোকানদার, আপনাদের জন্য আজকে দশ হাজার টাকার জিনিস, বারো হাজার টাকার জিনিস একবার পানির দামে দিয়ে দিব, পানির দামে।
হুম, কত থাকবে? দশটা ওভেনের কাজ আপনারা কিন্তু এক ওভেনে করতে পারবেন, যেটা হচ্ছে সাত বছরের গ্যারান্টি থাকবে। আবার কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট এনার্জি সেভিংও থাকবে মিয়াকো ব্র্যান্ডের। আর এই ওভেন কিন্তু দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট, পেয়ে যাবেন হচ্ছে Sumaiya Traders থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, Shop no একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। বিস্তারিত জানবো, রহিম ভাই আছে আমাদের সাথে। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ভালো আছি। আজকে আমরা আসলে দুই হাজার পঁচিশের একবার আপডেট ওভেন নিয়ে আসলাম ভাই, একবার আপডেট।
একেবারে আপডেট। আচ্ছা, হুম,
আপনি একটু খেয়াল করেন, এই যে ওভেনের ভিতরে কিন্তু লাইট জ্বলতেছে ভাই, ওই দেখেন লাইট জ্বলতেছে।
রাইট, জ্বলতেছে।
আমি লাইটটা অফ করে দিলাম, লাইটটা অফ করে দিলাম।
হুম হুম,
এই ওভেনগুলি কি আপনি বাজারে আগে দেখছেন?
না ভাই,
এটা মনে হয় যে মাইক্রো ওভেন ভাই, মাইক্রো ওভেনের মতো লাগে না?
এরকমই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো multi functional oven, Multifunctional.
multifunctional.
এটার ভিতরে হলো আপনি দুইশো আইটেম তৈরি করতে পারবেন, দুইশো আইটেম।
আচ্ছা, দুইশো আইটেম। আচ্ছা,
একবারে আমরা মুরগি মাছ থেকে রান্না বান্না শুরু করে কেক বিস্কিট, মানে একটা ফাস্টফুডের দোকান দিলে মোটামুট কেউ যদি একেবারে অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চান, যে আপনি এগুলি শিখতে কিন্তু এখন একবারে মনে করেন মাস্টার লাগে না, আপনি ইউটিউবে বসে শিখতে পারবেন কিভাবে কেক বানাবো, কিভাবে পিজা বানাবেন, কিভাবে গ্রিল করবেন, কিভাবে কাবাব বানাবেন, কিভাবে স্যান্ডউইচ বানাবেন, কিভাবে ডোনাট বানাবেন।
হুম হুম হুম, ইজি। হুম,
এগুলি কিন্তু একবারে শিকার মোটামুট বাংলাদেশে ঘরে বসে শিখা যায়।
শেখা যায়।
আজকে আপনি একটু খেয়াল করেন, এই ওভেনটা হলে সম্পূর্ণ একবারে বাজারে লেটেস্ট, একবারে পঁচিশ লিটার ডাবল গ্লাসের দুই হাজার পঁচিশ সালে।
হুম, ডাবল গ্লাস।
আমি একটু গ্লাসটা আগে একটু দেখাই ভাই,
ওরে ওরে ভাই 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 আস্তে আস্তে, আপনার নাকি জন্মদিন, এই খুশিতে কি এরকম করতেছেন নাকি?
বাংতা আছে ভাই? ভাই এটা জন্মদিনের তো উপলক্ষে ডিসকাউন্ট দিব, কিন্তু কত হইলে যে নতুন ওভেনটা এত বাইরে এলাম ভাঙছে, কিছু হয় না।
ডিসকাউন্ট দিবেন? আচ্ছা, কিছুই তো হয় নাই।
না কেন হয় না জানেন?
না,
একটা গ্লাস ভিতরে, একটা গ্লাস বাইরে।
হুম আচ্ছা আচ্ছা, ফায়ার প্রুফ।
তারপরে কি ফায়ার প্রুফ, এটার উপর উঠে আমি দাঁড়াইতে পারবো।
আচ্ছা,
একটা ষাট কেজি সত্তর কেজি ওজনের মানুষ এটার উপরে দাঁড়াইতে পারবো, ভাঙা ফাটার কোনো ভয় নাই, এত হেভি।
এত এত হেভি এটা। আচ্ছা,
আপনি দেখেন এই ওভেনটা, এই ওভেনটা এখানে লেখা আছে seven years warranty, seven years মানে সাত বছরের মধ্যে যদি কোনো রকমে কোনো সমস্যা হয় ওভেনটা আমরা চেঞ্জ করে নতুন দিব।
হ্যাঁ, seven years। আচ্ছা, হুম হুম, কি বলেন ভাই,
হ্যাঁ, মানে আপনি পুরা ওভেন, পুরা ওভেন ভাই, পুরা ওভেন সাত সাত বছরের মধ্যে কোনো সমস্যা হলে একদম নতুন দিব।
পুরো ওভেন নাকি কয়েল? সাত সাত বছরের ফুল নতুন দিবেন।
এই দুইটা ওভেন বাজারে একবার দুই হাজার পঁচিশ সালে আপডেট চলে আসছে মিয়াকোর, এবং কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, রাইট,
মানে যদি বাজারে কিছু নতুন কিছু থাকে, ভালো কোয়ালিটি থাকে, এই ওভেন যত দিন যাবে, আমি একটা কথা সবসময় বলি, যত দিন যাবে ততই কিন্তু কোয়ালিটি কোয়ালিটি প্রোডাক্ট আসবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই,
আর আমরা কিন্তু এখন কোয়ালিটির উপরে আমাদের চাহিদাটা বাইরে গেছে, টাকার কোনো দাম নাই।
রাইট,
জমি না করা বেচলে বেচা যায় মনে করেন দশ লাখ টাকা, দশ লাখ টাকা দিয়ে কিনলে মনে করেন সারা বছর কিনলে শেষ হয় না।
হুম হুম, আচ্ছা,
তিন হাজার টাকার জমিন দশ লাখ টাকা হয়েছে ভাই।
রাইট,
তো এই কারণে এখন এই যে ওভেনটা, ওরে বাবা রে বাবা, আপনি ইলেকট্রিক ওভেন একটা ওজন হয় সাত আট কেজি, দশ কেজি।
হুম,
এই ওভেনের কেজি আছে আপনি মনে করেন পনেরো থেকে বিশ কেজি, পনেরো থেকে বিশ কেজি, ডাবল গ্লাস।
পনেরো থেকে বিশ কেজি। আচ্ছা, হুম হুম,
এবং একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই গ্রিলের, এই যে টেম্পারেচার দেখেন, এই যে গ্রিলের অপশন দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
ওই দেখেন ঘুরতে আছে।
এই যে ঘুরতেছে কিন্তু।
এখন এই যেগুলি বাইর করে ফেলামু, সব বাইর করে ফেলামু, একটু খেয়াল করেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ট্রেটা বাইর করে ফেলামু, ঠিক আছে ভাই।
হুম
এখন আপনি গ্রিলটা ঘুরতে আছে না, গ্রিল যখন ঘুরবো আপনি, আমি বন্ধ করে দিলাম গ্রিলটা, এই ট্রেটা আছে না, এখানে দিয়ে দিবেন।
হুম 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 হুম, আচ্ছা, কেন দিব?
এটা এটা এখানে কেন দিবেন? যখন আপনি মুরগিটা গ্রিল করবেন, এই দেখেন মুরগিটা গ্রিল করবেন, তখন মুরগির গ্রিলটা কিন্তু এখানে পড়বে, তেল কাজটারা।
হুম, রাইট,
তারপরে জোলটা, আপনি যদি একটা মাছ গ্রিল করেন, কাবাব করেন, বডি কাবাব, জালি কাবাব, মনে করেন আমরা অনেক সময় ওই যে তিনশো ফিট ঘুরতে যাই, তিনশো ফিট ঘুরতে যাই, কেন যাই জানেন?
হুম
উত্তরা তিনশো ফিট, ওইখানে মাছ পোড়া খাইতে, মুরগি পোড়া খাইতে যাই না ভাই।
হুম, যাই তো।
আমি নিজে দুই তিনবার গেছি লিনা মার্কেট, লীলা মার্কেট, এটার নাম হলো লীলা মার্কেট।
আচ্ছা, তখন আপ তখন কিন্তু আপনার কাছে এই ওভেন ছিল না, এই জন্য আপনি যাইতেন।
আর ভাই মানে বাসা বাড়িতে ওভেন একটা চিন্তা করে দশ হাজার টাকা দিয়ে কিনুম, বাবা ওখানে যাই, শখের বিষয়।
হ্যাঁ,
কিন্তু আপনি যারা ঢাকার বাইরে আছে তারা দশ হাজার টাকা খরচ করে কি এখানে আসবে?
আসবে না।
সে চিন্তা করবে আমি একটা ওভেন কিনা, আপনি জন্মদিন করেন, বার্থডে করেন, অনুষ্ঠান করেন, ষোলো ডিসেম্বরে, একুশে ফেব্রুয়ারিতে, বছরের প্রথম দিন, এরকম একটা ওভেন থাকলে আপনি ফ্যামিলির সবাই নিয়ে আনন্দ করতে পারবেন।
আচ্ছা, এবং এটা কিন্তু ten in one।
Ten in one.
হুম,
এই ওভেনটার ভিতরে আল্লাহর দুনিয়ার ফাস্টফুডের একটা ব্যবসার মধ্যে দেখবেন দুই হাজারের আইটেমের বেশি থাকে, এই সবগুলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মাল্টিফাংশনাল ওভেন হলো আপনি একবার কেক বিস্কিট থেকে শুরু করে পিজা, ডোনাট, স্যান্ডউইচ, বার্গার, কাবাব, পাউরুটি, আপনি মনে করেন যদি আপনি মনে করেন গ্রিল, মাছ গ্রিল, যা কিছু করতে চান আপনি সব করতে পারবেন।
আচ্ছা,
এই দুইটা ওভেন বাজারে এত কোয়ালিটি ফুল আপনি এইটার ভিতরে পাবেন কি কি দেখেন, এই একটা স্ট্যান্ড পাবেন, এটা হলো আপনার এই ট্রেটা বাই করার জন্য, ট্রে বাই করার জন্য গরম অবস্থা আপনার ধরার দরকার নাই।
আচ্ছা, ট্রে বের করার জন্য। আচ্ছা আচ্ছা,
এটা হলো আমরা যখন কেকের ডাইস দিব, পিজার প্যান দিব, তখন এই প্যানটা এখানে থাকবে, এই প্যানটার উপরে থাকবে।
হ্যাঁ, হুম, বা মাছ দিবেন, মাছ টাছ দিতে পারবেন।
এবং এটার সাথে দেখেন একটা গ্রিল আছে, একটা স্ট্যান্ড আছে, একটা ট্রে আছে, এই চারটা জিনিস এটার সাথে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আপনি গ্রিলটা যখন হয়ে যাবে, গ্রিলটা বাইর করার জন্য এই একটা স্ট্যান্ড আছে।
আচ্ছা,
এই জিনিসগুলি আপনার কিনতে হবে না।
ওকে।
মানে এটা হলো আটত্রিশ লিটার, না ভাই এটা পঁয়তাল্লিশ লিটার ভাই, পঁয়তাল্লিশ লিটার, এটা হলো পঁচিশ লিটার।
কত লিটার এটা সাইজ ভাই? আটত্রিশ লিটার। এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে পঁচিশ লিটার। আচ্ছা,
এটার সাথেও চারটা জিনিস থাকবে, এক দুই তিন চার।
চার।
এই দেখেন এই পাঁচটা, মোট এটা নিয়ে পাঁচটা, এই পাঁচটা জিনিস থাকবে।
আচ্ছা, এটা নিয়ে পাঁচটা। হুম
এবং আমি বলবো যারা মাল্টি ফাংশনাল ইলেকট্রিক ওভেন কিনতে চাচ্ছেন, এটা কিন্তু মাইক্রোওয়েভ, কিন্তু খাবার খালি মাত্র গরম হয়, খালি তিরিশ সেকেন্ডে খাবার গরম হবে না।
হুম, শুধু গরম হয়। আচ্ছা,
আপনি কেক বানাতে পারবেন না, পিজা বানাতে পারবেন না, গ্রিল করতে পারবেন না, গ্রিল করতে পারবেন। একটা বাসা মনে চাইলো বাচ্চাদেরকে একটু ছোট ছোট কেক বানায় দেন, একটা পিজা বানায় দেন, একটা পিজার দাম পাঁচশো টাকা, আপনার ঘরে একশো টাকা খরচ করে একটা পিজা বানায় দেন।
রাইট।
একটু চমৎকার বার্গার বাচ্চারা খাইতে চায়, আপনি ঘরে বসে বানায় দেন, সুন্দর।
দাম দাম কত দিবেন ভাই?
ভাই এগুলি তো আসলে এই ওভেন বাণিজ্য মেলা এখন অফার চলতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা রেট, এটা রেট চলতেছে বত্রিশ হাজার টাকা, সাথে দশটা আইটেম ফ্রি।
হুম, আচ্ছা,
আসলে আমরা ফ্রি টিরি কিছুই দিব না আজকে আপনাদেরকে।
হুম,
এই মাল্টি ফাংশনাল দুই হাজার পঁচিশ সালের আপনি একটু দেখেন, এটা হলো পঁয়তাল্লিশ লিটার, এটা হলো পঁচিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ, হ্যাঁ। আচ্ছা,
এবং এই ওভেনগুলা আপনারা বলবেন ভাই বিল কত টাকা আসতে পারে, সারা মাস ব্যবহার করবেন হয়তো আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা Energy saving, এবং আপনি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এটা আপনার মনে করেন যে তিনশো থেকে আড়াইশো টাকা সারা মাস ব্যবহার করবেন।
হুম, eighty five percent energy saving. হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই ওভেনগুলোর ভিতরে এত কোনো বিল আসে না, অনেকে হয়তো ভয় পাইতে পারে।
হুম,
এখন আপনার বাসা যদি এরকম একটা ওভেনও না থাকে, বাচ্চা কাচ্চাদেরকে আপনি বাইরে থেকে ফাস্টফুডের জিনিস কিনা খাওয়াবেন সেটা ভেজাল।
রাইট।
আপনি ঘরে বসে সলিড জিনিসটা কিনা খাওয়ান, ইনশাল্লাহ আশা করি বছরের পর বছর, বিশ বছর পঁচিশ বছর ব্যবহার করবেন, নষ্ট হবে না। সেভেন ইয়ার যাতে আপনার গ্যারান্টি পাচ্ছেন, যদি নষ্ট হয় নতুন তাহলে আপনার কোনো চিন্তা নেই আর।
এখন কত হইলে নিতে পারবো ভাই?
ভাই একবার পানির দাম এই মাসের জন্য, জানুয়ারি মাসে যারা Sumaiya Traders ভিডিওগুলো দেখবেন, আমি অনেক পুরান দোকানদার, আপনাদের জন্য আজকে দশ হাজার টাকার জিনিস, বারো হাজার টাকার জিনিস একবার পানির দামে দিয়ে দিব, পানির দামে।
হুম হুম, কত থাকবে?
এই যে পঁচিশ লিটার যেটা, এটা যদি আপনারা নিতে চান এই মুহূর্তে ভিডিও সারাকালে দশ দিনের মধ্যে অফার থাকবে মাত্র ভাই একবার পানির দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পঁচিশ লিটার ছয় হাজার পাঁচশো।
হুম, ছয় হাজার পাঁচশো পঁচিশ লিটার। আচ্ছা, আর পঁয়তাল্লিশ লিটার?
আর এটা যদি নেন এই যে পঁয়তাল্লিশ লিটার, এটা রেট আছে বাজারে ধরেন এগারো হাজার টাকা, কিন্তু Sumaiya Traders থেকে একবার পানির দাম মাত্র হোলসেল প্রাইসে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা আর ছয় হাজার পাঁচশো টাকা, পঁচিশ লিটার পঁয়তাল্লিশ লিটার, মানে অর্ধ অর্ধ ডিফারেন্স লিটার।
হুম হুম হুম, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম আপনারা যেখানে নিতে চান Sumaiya Traders থেকে এই মুহূর্তে এক হাজার টাকা বিকাশ করলে সারা বাংলাদেশে যারা কক্সবাজার আছেন, বরিশাল আছেন, নোয়াখালী আছেন, সিলেট আছেন, চট্টগ্রাম আছেন, ঘরে বৈশা প্রোডাক্ট আপনি পাবেন, ঘরে বসে পাবেন।
হুম, ঘরে বসে। আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে এই ঠিকানা অনুযায়ী, যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।